হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে, মার্কেট অ্যানালিসিস। মার্কেট একটু ওপেন করতে দেরি হয়ে গেল, তো আমি আপনাদেরকে প্রথমে দেখালাম যে মার্কেটটা কতটা গ্যাপ আপ বা গ্যাপ ডাউন ওপেন হয়েছে। আপনারা দেখতে পেলেন গ্যাপ ডাউন ওপেন হয়েছে মোটামুটি একশো তিরিশ পয়েন্টের মতো। আজকে শুক্রবার একশো তিরিশ পয়েন্টের মতো গ্যাপ ডাউন ওপেনিং হয়ে মার্কেট শুরু হয়েছিল। আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু আমি একটু আগে দেখলাম মার্কেট একুশ হাজার আটশো এরকমের কাছাকাছি ধরুন শুরু হয়েছিল। আমি দেখে নিচ্ছি একবার, এখানে একশো ষাট পয়েন্টের কাছাকাছি হয়ে একশো একশো চুয়ান্ন পয়েন্ট এরকমই শুরু হয়েছিল, মানে একুশ হাজার আটশো পঁচিশ কুড়ি এরকমই ওপেন হয়েছিল। তাহলে এখনও মার্কেট সেখানেই আছে। আমরা এখান থেকেও দেখতে পারি, হ্যাঁ মার্কেট এখান থেকে শুরু হয়েছে। আজকে হচ্ছে শুক্রবার। আজকে আমরা বলেছিলাম যে শুক্রবার আমরা মার্কেট পর্যবেক্ষণ করি এবং সেই জন্য আমি ভিডিও বানাবারও অবসর পাই। মার্কেট আমি দেখব, অ্যানালাইসিস করব এবং আপনাদেরকে বলার চেষ্টা করব মার্কেট কী হয়েছে। এবং এই সপ্তাহে, পুরো সপ্তাহে আমি যেহেতু trading করেছি এবং কিছু জিনিস আমি শিখেছি, কিছু জিনিস আমার ইমপ্রুভ হয়েছে, সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে।
তখন আমরা প্রথমে কি দেখব, দেখুন একুশ হাজার আটশোতে যখন মার্কেট শুরু হলো তখনই আমরা দেখব যে কোথায় সাপোর্ট রেজিস্ট্যান্স ছিল। একুশ হাজার আটশোতে দেখুন এখন রয়েছে ভলিউম রয়েছে সবচেয়ে বেশি, ওখানে রয়েছে একটি সাপোর্ট, এবং তার এদিকে দেখুন ভলিউম রয়েছে হচ্ছে কম সাঁইত্রিশ হাজার, আর যেখানে রেজিস্ট্যান্স রয়েছে সেটা হচ্ছে চুয়ান্ন হাজার, অনেক উপরের দিকে। তাহলে এবারে আমরা ওপেন ইন্টারেস্টের পরিমাণও দেখব। দেখুন একুশ হাজার আটশোতে ছেষট্টি হাজার রয়েছে পুট সাইডের দিকে, এদিকে রয়েছে ন হাজার, মানে এদিকে খুব কম। তারপর সাতাশ হাজার, দু হাজার, উনচল্লিশ হাজার, আট হাজার, উনত্রিশ হাজার, পাঁচ হাজার, তারপরে রয়েছে, তারপরেও রয়েছে কম। তার মানে আমরা দেখতে পাচ্ছি তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে অনেক নিচের দিকে রয়েছে, কল সাইডের দিকে বেশি হয়েছে। তার উপরের দিকে কী দেখা যাচ্ছে, তেরো হাজার, সাত হাজার, ওইদিকেও কম। এরপর আমরা দেখব ওপেন ইন্টারেস্টের চেঞ্জের পরিমাণ। দেখুন এদিকে রয়েছে পাঁচ হাজার, এদিকে চার হাজার, এক হাজার চারশো, এদিকে রয়েছে এক হাজার আটশো পঞ্চাশ। দেখুন আরও চেঞ্জ হলো, উপরেগুলো রয়েছে ছ হাজার, এদিকে এক হাজার, এদিকে উনিশ হাজার, উনিশ হাজার, পাঁচ হাজার, আট হাজার, পাঁচ হাজার, ন হাজার, এদিকে ক্রমশ বাড়ছে। আমরা যেটা ওপেন ইন্টারেস্টের পরিমাণ সেটা দেখব, এখনও পুট সাইডের দিকে বেশি রয়েছে, একুশ হাজার, একাশি হাজার, চব্বিশ হাজার। ওপেন ইন্টারেস্টের অ্যাকুমুলেশন দেখব, পুট সাইডের দিকে অনেকগুলোই হয়েছে, কল সাইডের দিকেও হয়েছে, শুধু একটি স্ট্রাইক প্রাইসে বেশি রয়েছে, তারপরে নিচের দিকেও হচ্ছে, তবে আমার মনে হচ্ছে পুট সাইডের দিকে বেশি আছে। মার্কেট এখন একুশ হাজার আটশোর কাছাকাছি যাতায়াত করছে। তো এখান থেকে আমরা যেতে পার যেটা দেখতে পাচ্ছি যে ওপেন ইন্টারেস্টের পরিমাণ যেহেতু পুট সাইডের দিকে খুব বেশি রয়েছে, তাই ওকে যদি বিট না করতে পারে তাহলে কিন্তু মার্কেট পুটের বেশি হওয়ার জন্য বুলিশ হওয়ার সম্ভাবনা থাকবে।
এসব ক্ষেত্রে কী হয়, যেহেতু ওপেন ইন্টারেস্টের পরিমাণ খুব বেশি রয়েছে পুট সাইডের দিকে, তাহলে যেহেতু দেখুন ওপেন ইন্টারেস্টের অ্যাকুমুলেশনও ওখানে বেশি হচ্ছে, একুশ হাজার আটশোতে ক্রমশ কল সাইডের চেয়ে বেশি হচ্ছে আস্তে আস্তে, আর তারপরে স্ট্রাইক রেটগুলোতে কল সাইডের দিকে আপাতত বেশি আছে, কিন্তু যে কোনো মুহূর্তে ছাড়িয়ে যেতে পারে কল সাইডের স্ট্রাইক প্রাইসের অ্যাকুমুলেশনকে, কেননা ডান দিকে পুট সাইডের দিকে ওপেন ইন্টারেস্টের পরিমাণ খুব বেশি রয়েছে। এখানে এই ওপেন ইন্টারেস্টের পরিমাণ খুব কার্যকরী হয়। কখন ওপেন ইন্টারেস্টের পরিমাণ কার্যকরী হয়, কখন অ্যাকুমুলেশন কার্যকরী হয়, এগুলো আপনাকে জানতে হবে এবং এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে শিখতে হবে। তাহলে ওপেন ইন্টারেস্টের পরিমাণ দেখুন এখন খুব স্ট্রাইক প্রাইসগুলোতে বেশি রয়েছে, আশেপাশে সব স্ট্রাইক প্রাইসগুলোতে পুট সাইডের দিকে বেশি রয়েছে। তাহলে পুট সাইডের দিকে বেশি হওয়ার জন্য ও কিন্তু কল সাইডের যে স্ট্রাইক প্রাইসের ওপেন ইন্টারেস্টকে ও ছাড়িয়ে যেতে পারে। মার্কেট আরও নিচের দিকে গেল। এবারে কিন্তু দেখুন ডান দিকে যে সাপোর্টটা সেটার পরিমাণ আমাদেরকে দেখতে হবে। এক লাখ বাহাত্তর হাজার ভলিউমও খুব বেশি আছে, আবার ওখানে যে ছিয়াশি হাজার ওপেন ইন্টারেস্ট সেটিও কিন্তু ওখানে স্ট্রং হওয়ার চেষ্টা করছে। পঁচিশ হাজার অ্যাকুমুলেশন হয়েছে, উপরে রয়েছে সাতানব্বই হাজার সবচেয়ে বেশি, সেটা যে কোনো সময় এখানে চলে আসতে পারে যদি না এর পরিমাণ কম হয়, তাহলে সাপোর্টটি এখানে স্ট্রং হবে এবং এখান থেকে মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, যেহেতু ওপেন ইন্টারেস্টের পরিমাণ বেশি আছে। যদিও মার্কেট এখন নিচের দিকে যাচ্ছে, কেননা ওপেন ইন্টারেস্টের অ্যাকুমুলেশন কিন্তু শুরু হয়েছে কল সাইডের দিকে। দেখুন সাতাশ হাজার, এগারো হাজার, চোদ্দো হাজার, সাত হাজার, পঁচিশ হাজার, পাঁচ হাজার, আর উপর দিকে কিন্তু এদিকেও আছে, বেশি আছে, অনেকটাই আছে। তাহলে আমরা এটাকে ভেরিফাই করবো কোথার থেকে, পিসি চেঞ্জের পরিমাণ। দেখুন যদি এটা পজিটিভ থাকতো তাহলে পুট সাইডের বেশি থাকতো, এখন কল সাইডে বেশি আছে, ওই জন্য নেগেটিভ আছে, তার মানে কল সাইডে বেশি আছে পঞ্চাশ হাজার পরিমাণ। দেখা যাক এটার কী চেঞ্জ হয়। দেখুন আবার মার্কেট একুশ হাজার আটশোর নিচে চলে গেছিলো, একুশ হাজার আটশো সত্তরের কাছাকাছি, সেখান থেকে আবার মার্কেট উপরের দিকে চলে এলো। কতটা উপরে চলে এলো দেখুন এক ঝটকায়, একুশ হাজার আটশো বারো, দশ বারো পর্যন্ত চলে এলো। বাদিকে কল সাইডের ভলিউমটি ওখানে আসার চেষ্টা করছে, কিন্তু ওপেন ইন্টারেস্টের পরিমাণ দেখুন মাত্র বত্রিশ হাজার আছে। অর্থাৎ যদি ওখানে ভলিউমেরও সব রেজিস্ট্যান্স তৈরি হয় কিন্তু সেটি স্ট্রং হতে পারবে না, কারণ ওখানে ওপেন ইন্টারেস্টের পরিমাণ বেশি নেই। ওপেন ইন্টারেস্টের পরিমাণ দেখুন ওখানে মাত্র রয়েছে বত্রিশ হাজার, সেখানে সবচেয়ে বেশিটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি চুরানব্বই হাজার অনেকটা রয়েছে, তারপর আরও নিচের দিকে রয়েছে, অর্থাৎ খুব যে কোনো চুরানব্বই অনেক নিচের দিকে রয়েছে।
অর্থাৎ যে কোনো সময় ওকে বিট করে দিতে পারে। জবকি দেখুন কল সাইড পুট সাইডের দিকে এটা হয়েছে ছিয়াশি হাজার আশেপাশে, আর এইখানে রয়েছে সাতানব্বই হাজার কাছাকাছি অনেকটাই। দেখুন আর একুশ হাজার আটশো বিয়াল্লিশ পর্যন্ত চলে গেল। দেখলেন একুশ হাজার আটশোর নিচে চলে গেছিলো, সেখান থেকে আমরা বললামই মার্কেট বুলিশ হতে পারে, এবং দেখুন সেটা হলো, এবং কোথায় চলে গেলো একুশ হাজার আটশো চল্লিশ পর্যন্ত চলে গেল। এভাবে মার্কেট পর্যবেক্ষণ আপনাদের করতে হবে। আমার আগের ভিডিওগুলি যদি দেখেন, আমি কিন্তু এই জিনিসগুলি শেখাই যে মার্কেটকে কীভাবে আমরা দেখতে পারবো, কোন জিনিসগুলো আমি শিখি, যে জিনিসগুলো আমার শিখে উপকার আমি লাভ পাচ্ছি, আমার উপকার হচ্ছে, সেই জিনিসগুলি আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। তাহলে আমিও আবার মার্কেট থেকে নতুন জিনিস শিখতে পারি এবং এইভাবেই আমরা এগিয়ে যেতে পারবো। দেখুন মার্কেট একুশ হাজার আটশো পঞ্চাশের উপরে গেল। আমরা দেখব মার্কেট এই সময় যদি আমরা ওখান থেকে একটা কল কিনতাম, অর্থাৎ যদি আমরা আমাদের ট্রেড নিতাম, তাহলে কিন্তু এই সময় আমাদেরকে প্রফিট বুকিং করে নিতে হবে, কারণ আমাদের অনেকটাই প্রফিট চলে আসবে। এরপর আমরা ডেটা দেখব, ডেটা কী হবে। দেখুন ওপেন ইন্টারেস্টের পরিমাণ বেশি ছিল বলেই কিন্তু একে বিট করতে পারলো। দেখুন একুশ হাজার সাতশো পঞ্চাশ হয়েছে তেইশ হাজার, এদিকে মাত্র তিন হাজার বিট করতে পারবে, এদিকে তিরানব্বই হাজার, এদিকে পঁয়ত্রিশ হাজার, তার জন্য বিট করতে পারছে। একুশ হাজার আটশো পঞ্চাশে সাঁইত্রিশ হাজার, তেরো হাজার। এবারে দেখতে হবে যে এগুলি পরিমাণ দেখুন এদিকে ছাড়িয়ে গেছে, অ্যাকুমুলেশন পরিমাণটা কিন্তু একে এদিকে বেশি ছিল, কল সাইডের দিকে অ্যাকুমুলেশনের পরিমাণ বেশি ছিল, কিন্তু এখন একে ছাড়িয়ে বত্রিশ হাজার হয়ে গেছে। তার উপরে স্ট্রাইক প্রাইসগুলো দেখুন বেরিয়ে বেশি হয়ে গেছে, এগারো হাজার, এগারো হাজার, পনেরো হাজার, তেরো হাজার, তো খুব বেশি পরিমাণে বাড়ছে। তারপরে দেখুন এদিকে রয়েছে, তার নিচে রয়েছে একুশ হাজার আটশো পঞ্চাশের নিচে এগারো হাজার সাতশো পাঁচ, এদিকে বারো হাজার, অর্থাৎ ওকেও ছোঁয়ার চেষ্টা করছে, যদি এদিকে খুব বেশি ছিল, কারণ পরিমাণটা খুব বেশি আছে, এই জন্যই। এটাকে আমরা ভেরিফাই এখান থেকে করতে পারি। দেখুন পিইসি চেঞ্জের পরিমাণ এখনও ওই রকমই দেখাচ্ছে।
আরেকটা জিনিস এখানে আপনাদেরকে বলার আছে, এইভাবে যখন আমি মার্কেটকে দেখছি তখন দেখুন আমার একবার প্রফিট চলে গেলো, আমি প্রফিট বুকিং করলাম, এরপরে মার্কেট আবার কী পর্যবেক্ষণ দেবে এটা আমার অভিজ্ঞতা থেকে বলছে। দেখুন মার্কেট একবার প্রফিট দেওয়ার পর আবার কিন্তু একটা ডাইভারশন নেবে, ডাইভারশন নেওয়ার পর এটা আপনার অভিজ্ঞতা থেকে জানতে পারবেন। আমি আপনাদেরকে বলে রাখছি যে মোটামুটি আপনার যতটা প্রফিট হয়েছে এটা এলটিপি দেখেও আপনি বলতে পারবেন, আবার কতটা মার্কেট মুভমেন্ট হয়েছে সেটাও আপনার অভিজ্ঞতা থেকে আপনি জানতে পারবেন। যেহেতু আপনার একবার প্রফিটে ও কিছুটা ডাইভারশন নেবে, অর্থাৎ মার্কেট একবার নিচের থেকে উপরে গেল, এক্ষেত্রে আবার কিন্তু মার্কেট কিছুটা নিচে যাবে, তারপর আবার ডাইভারশন দেবে, সেক্ষেত্রে আপনি আবার আরেকটি ট্রেড নিতে পারবেন। এইভাবে কিন্তু সারাদিন আপনি করতে পারবেন না, প্রথমে এক দুবার আপনি করতে পারবেন। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছে। আমি রিসেন্ট মার্কেট এখন দেখছি, সব দিন কিন্তু সমান হবে তার কোনো মানে নেই, এটা কিন্তু ডেটার ভিত্তি ডিপেন্ড করছে। মার্কেট কতটা নিচে যেয়ে আবার ডাইভার মার্কেট কতটা আবার নিচে যেতে পারে সেটা অপোজিট সাইডের যে অর্থাৎ এক্ষেত্রে কল সাইডের যে বাধা দেওয়ার ক্ষমতা সেটা কতটা সেটার উপর ডিপেন্ড করছে, বা অ্যাকুমুলেশন ধীরে ধীরে হবে এবং সেটা ধীরে ধীরে কতটা নিচে যাবে এটা কিন্তু আপনাদেরকে অভিজ্ঞতা থেকে শিখতে হবে। এবং সেই ধীরে ধীরে পুরোটা নিচে যাওয়ার পরই ঠিক সময় আপনি আবার ট্রেড নিতে পারবেন এবং তারপর আবার আপনার একটা আরেকটি ট্রেড থেকে আপনার একটি প্রফিট হবে। যেহেতু মার্কেট প্রথমবার একটি ট্রেড দিয়েছে, দ্বিতীয়বার আরেকটি ট্রেড দেওয়ার আশা আমি দেখতে পাচ্ছি এবং সেটি আপনাদেরকে আমি বলার চেষ্টা করছি। কিন্তু আমি আপনাদেরকে কখনোই রেকমেন্ড করবো না যেরকম আপনারা পুরো শিওর না হয়ে আবার দ্বিতীয়বার ট্রেড নেবেন। দেখুন আমরা দেখব ওপেন ইন্টারেস্টের পরিমাণ এখনও পুট সাইডের দিকে বেশি আছে কিনা, রয়েছে, বেশি রয়েছে নিরানব্বই হাজার, চৌত্রিশ হাজার, তারপরে উপরেগুলোতেও বেশি আছে, তারপরে চল্লিশ হাজার, তারপরে স্ট্রাইক প্রাইসগুলো থেকে চল্লিশ হাজার, এদিকে পনেরো হাজার, অর্থাৎ কল সাইডের দিকে কিন্তু খুব একটা বেশি হচ্ছে না, যেমন ছিল সেরকমই আছে। এদিকে দেখুন ওপেন ইন্টারেস্ট অ্যাকুমুলেশনটা খুব বেশি হয়েছে, সাঁইত্রিশ হাজার, এদিকে কমতে শুরু করেছে চোদ্দো হাজার, চোদ্দো হাজার, অর্থাৎ এই সময় মার্কেট ধীরে ধীরে এরকম করতে করতে একটু একটু করে নিচে যাবে এবং তারপরে যদি নিচে একটুক্ষণ বেশি স্টেবল থাকে তাহলে আর একটু ঝট করেও নিচে যাবে। অর্থাৎ আমরা দেখেছিলাম যে একুশ হাজার আটশো কাছাকাছি থেকে আটশো আশির কাছাকাছি থেকে ও চলে গেছিলো একুশ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত, একুশ হাজার আটশোর একটু নিচে, একুশ হাজার সাতশো আশি কাছাকাছি থেকে ও চলে গেছিলো একুশ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত। তাহলে এক্ষেত্রে মার্কেট কী হলো, একুশ হাজার আটশোর কাছাকাছি থেকে মার্কেট চলে গেলো একুশ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত। এরপর যখন ও ডাইভারশন দেবে তখন ও কত দূর যেতে পারবে, ও কিন্তু ধীরে ধীরে এখন এখন একুশ হাজার আটশো ছত্রিশ পর্যন্ত চলে এলো। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে কত দূর যেতে পারে। যেহেতু আমার এখন মনে হচ্ছে একুশ হাজার আটশোর কাছাকাছি থেকে ও চলে গেছিলো একুশ হাজার সাতশো আশি পর্যন্ত, তাহলে ও এখন কিন্তু একুশ হাজার আটশো দশ এরকম পর্যন্ত, এমনকি একুশ হাজার আটশো পর্যন্তও যেতে পারে।
বা আবার নাও যেতে পারে, এটা আপনাদেরকে ডেটা ভিত্তিক দেখতে হবে। এখন যেহেতু ডেটা দেখুন রয়েছে কল সাইডের দিকে খুব বেশি রয়েছে, এই পুট সাইডের দিকে খুব বেশি রয়েছে, কল সাইডের দিকে কিন্তু সেরকম মুভমেন্ট দেখাচ্ছেন, তবুও কিন্তু এই যে ধীরে ধীরে অ্যাকুমুলেশন হবে, এটা আপনার এই সামনের স্ট্রাইক প্রাইসগুলো দেখছেন তো, পরের স্ট্রাইক প্রাইসগুলো ধীরে ধীরে অ্যাকুমুলেশন হবে। দেখুন পিইসি চেঞ্জের পরিমাণটা ছেচল্লিশ হাজার হয়েছে, ছেষট্টি হাজার আবার কিন্তু কাছাকাছি রয়েছে, তার মানে কল সাইডের দিকেও বেশি হচ্ছে। এই বেশি হওয়ার কারণে বিভিন্ন স্ট্রাইক প্রাইসে বেশি হওয়ার কারণের জন্যই কিন্তু এ আবার নিচে যাবে, আবার উপরে যাবে, আবার উপরে গেল। দেখুন একুশ হাজার পাঁচশো পঞ্চাশ, আটশো পঞ্চাশের কাছাকাছি একুশ হাজার আটশো তিরিশ পর্যন্ত আবার গেল। এ কিন্তু এরকম কুড়ি দশ পর্যন্ত ছুঁয়ে ছুঁয়ে যাওয়ার চেষ্টা করে, এক একবার করে ছুবে, আবার একটু করে উপরে যাবে, আবার ছুঁয়ে তারপরে কিন্তু একবারে অনেকটা নিচে যাওয়ার পর কিন্তু আবারও রিটার্নটা দেবে। এইভাবেই আমরা বুঝতে পারি না, আমরা ভাবি যে মার্কেট তো এখন খুব ঝটপট চলে যাবে, মার্কেট একবার উপর যেতে শুরু করেছে বলে আবার উপর যেতে শুরু করে যাবে, এটা কিন্তু হয় না। তাহলে কিন্তু আপনি মার্কেট প্রেডিক্ট করার পরও কিন্তু আপনি লস করবেন। আপনি প্রেডিক্ট করলেন, মানে আমি বলতে চাইছি আপনি প্রেডিক্ট করলেন যে মার্কেট আপনার পছন্দ মতো যাচ্ছে, আপনি দেখতেও পেলেন যাচ্ছে, এরপর কিন্তু আপনি ট্রেড নিয়ে প্রফিটও পেলেন। এবার কিন্তু আপনার এরপর কিন্তু আপনার সাইকোলজি যদি চেঞ্জ হয়ে যায় যে আরে বাবা মার্কেট তো তাহলে আমার প্রেডিকশনের মতো চলছে, তাহলে আবার আরও বেশি প্রফিট দেবে আমাকে। এবার যদি আপনি আবার সেট করে ট্রেড প্লেস করেন ডেটা ভিত্তিক না দেখে এবং অ্যানালাইসিস না করে, মার্কেট থেকে না শিখে, তাহলে কিন্তু আপনি আবার ট্রেড নেবেন ঝট করে, দিয়ে কিন্তু এরকম মার্কেট কিন্তু ধীরে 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 কিন্তু ও সেই পজিশন আসার পর ও কিন্তু আবার প্রফিট দেবে, তার আগে দেবে না। তার জন্যে কিন্তু আপনার কিন্তু লস হয়ে যাবে, আপনি যে প্রফিটটুকু করেছেন সেটুকু আপনি লস করে ফেলবেন। এই জন্য মার্কেট থেকে প্রতিনিয়ত শেখা উচিত।
তো আমি আপনাদেরকে আর ডেটটা আজকের বলে দিচ্ছি। দেখুন উনত্রিশ উনিশে এপ্রিল। তাহলে আপনি তো এই ভিডিওটা পুরো তো আপনাদেরকে দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে এলটিপি ক্যালকুলেটর আমি ইউজ করি, ওখানে গিয়ে আপনার হিস্টোরিক্যাল ডেটাতে গিয়ে যে কোনো দিনের আপনারা সকাল থেকে কী কী হচ্ছে, কোন ডেটার ভিত্তিতে কী কী মার্কেট হচ্ছে, কতদূর যাচ্ছে, কীভাবে যাচ্ছে, সেটা কিন্তু আপনারা পুরো চেক করতে পারবেন। তো আমি ডেটটা বলে দিলাম, আপনারা যদি এলটিপি ক্যালকুলেটর ইউজ করেন তাহলে কিন্তু সেটা আপনারা চেক করে নিতে পারবেন মার্কেটে কী হয়েছিল আজকে সকাল থেকে শেষ পর্যন্ত। দেখুন মার্কেট আবার কতটা উপরে গেল, আটশো পঞ্চাশকে ছাড়িয়ে আটশো ষাট পর্যন্ত চলে গেল। অর্থাৎ এক্ষেত্রে ডাইভারশন দিল কত দূর পর্যন্ত গেছিলো, একুশ হাজার আটশো পঞ্চাশের নিচে একুশ হাজার আটশো তিরিশ পর্যন্ত গেছিলো। একুশ হাজার আটশো তিরিশ থেকে আবার একুশ হাজার আটশো ষাট পর্যন্ত চলে এলো। দেখুন কতটা ডাইভারশন আবার দিল। অর্থাৎ প্রথমবারও গেল একুশ হাজার সাতশো আশির কাছ থেকে সে একুশ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত, দ্বিতীয়বার একুশ হাজার আটশো পঞ্চাশের নিচে পর্যন্ত ডাইভারশন দিতে দিতেও গেল একুশ হাজার আটশো তিরিশ পর্যন্ত। দুবার গেল, প্রথম একবার গেল, তারপর আবার গেল, তারপর আবার ওখান থেকেই আবার রিভার্স হয়ে, কারণ ও আর নিচে যেতে পারলো না। ডেটা আমাদেরকে সেই কথাই বলছে যে ও আর নিচে যেতে পারলো না, ওখান থেকে ও ডাইভারশন দিল। এইভাবে আপনাদেরকে শিখতে হবে মার্কেট পর্যবেক্ষণ করে কোন ডেটার ভিত্তিতে কতটা মার্কেট যাচ্ছে, কী হচ্ছে। এগুলো করলে কিন্তু আপনারা ট্রেডিংয়ে কনফিডেন্স পাবেন, ট্রেডিংয়ে আপনাদের ভুলের পরিমাণটা কমে যাবে।
কারেন্ট চলে গেল, ওই জন্য আমার ক্যামেরাটাতে দেখা যাচ্ছে না। যাই হোক, আপনারা ডেটাগুলি দেখুন। এইভাবে যখন দেখতে শুরু করবেন, শিখতে শুরু করবেন, তখন মার্কেটের প্রত্যেকটা ডেটা আপনারা কিন্তু বুঝতে পারবেন, প্রত্যেকটা ডেটার তাৎপর্য আপনারা বুঝতে পারবেন। কলসের ডেটার তাৎপর্য কী, পুটসের ডেটার তাৎপর্য কী, কী ভিত্তিতে আমরা ট্রেড করছি, কিসের ভিত্তিতে মার্কেট কাজ করছে, এই জিনিসগুলো আপনাদেরকে যদি আমি বলে বোঝাতে চাই তাহলে কিন্তু একটার সাথে আরেকটা গুলিয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না। কিন্তু ছোটো ছোটো জিনিস নিয়ে যখন আপনারা করতে শুরু করবেন, জিনিসটা বুঝতে শুরু করবেন, ততক্ষণ কিন্তু একসাথে সব জিনিসগুলোই আপনাদের মধ্যে ধীরে ধীরে হঠাৎ করে আপনারা হঠাৎ হঠাৎ করে আপনারা কিন্তু ধরতে পারবেন, জিনিসগুলোর তাৎপর্য বুঝতে পারবেন এবং কিসের ভিত্তিতে মার্কেট কাজ করছে, কোনো আন্দাজের ভিত্তিতে নয়, একটা ছন্দে রিদিমেও কাজ করছে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন।
মার্কেট থেকে আমাদের লসও হয়, আবার মার্কেট থেকে আমাদের প্রফিটও হয়। লসের পরিমাণ তো আমাদেরকে কম করতেই হবে, কিন্তু লস কেন হচ্ছে সেটা আমাদেরকে বুঝতে হবে। কিসের ভিত্তিতে লস হচ্ছে, যাদের প্রফিট হচ্ছে তাদেরই বা কেন প্রফিট হচ্ছে। এক্ষেত্রে বাইং আর সেলিংকে আমরা তো বাইং করছি, কিন্তু কেউ কেউ সেলিংও করছে। মার্কেট সেলিং করছে বলে এই যে ওপেন ইন্টারেস্ট আমরা বলি, ওপেন ইন্টারেস্টটা আসলে কী? এরাই কিন্তু মার্কেটকে প্রভাবিত করছে। ওপেন ইন্টারেস্ট ওপেন ইন্টারেস্টের পরিমাণ আমরা ওপেন ইন্টারেস্টের পরিমাণ দেখছি, অ্যাকুমুলেশন দেখছি এবং এগুলো দেখে মার্কেট প্রেডিকশান করছি। অর্থাৎ মানে কি, ওপেন ইন্টারেস্ট মানে হচ্ছে যারা সেল করছে, বাই করার আগে যারা সেল করছে। আমরা তো প্রথমে বাই করি, তারপরে সেল করি, আমাদের প্রফিট বুকিং করি বা লস বুকিং করি। কিন্তু বাই করার আগে যারা সেল করে তারাই কি, তারাই হচ্ছে ওপেন ইন্টারেস্ট। সেটা কীভাবে করতে হয় সেটা তো আমরা করছি না, কারণ সেটার জন্য বেশি পয়সা লাগে। সেটা কি আসলে বাই করার আগে সেল করা, এই জিনিসগুলো আপনারা কিন্তু যখন জানতে শুরু করবেন, শিখতে শুরু করবেন, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে তার ভিত্তিতে মার্কেট কেন প্রভাবিত হচ্ছে, তাদেরই বা কখন প্রফিট হচ্ছে বা তাদেরই বা কখন লস হচ্ছে, তাদের প্রফিটের সাথে যারা বাইং করছে তাদের প্রফিটের সম্পর্ক কী, আউট অফ the মানির সম্পর্ক কী, ইন ইন the মানির সম্পর্ক কী, আউট অফ the মানিতে কেন লস হচ্ছে, ইন the মানিতে কেন প্রফিট হবে। বাইং আর সেলিংয়ের যে সম্পর্কগুলো, যারা ওপেন ইন্টারেস্টের সাথে যারা নর্মাল বাইং, সেগুলোর সাথে সম্পর্কটা কী, দুটোর কো রিলেশানটা কী, এগুলো এগুলো আপনারা যখন করতে শুরু করবেন একটার সাথে একটা সম্পর্কগুলো তখন আপনাদের ধরা পড়বে অটোমেটিক। সেলিং আমরা এই কারণেই করি না, কারণ সেলিং করার জন্য বেশি পয়সা লাগে। যেখানে একটি কোয়ান্টিটি আমাদের বাইং করার জন্য ওই পরিমাণ টাকা লাগছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এলটিপির পরিমাণ যেটুকু রয়েছে তার সাথে আমরা এক কোয়ান্টিটি মানে হচ্ছে পঞ্চাশ কোয়ান্টিটি এক লট, সেই হিসাবে পঞ্চাশ দিয়ে গুণ করলে সেটা হচ্ছে আমাদের কোয়ান্টিটি চলে আসছে, আমাদের প্রাইসের পরিমাণ চলে আসছে। কিন্তু সেলিং করার জন্য সেরকম একটি লটেরই সেই হিসাবে দাম থাকে কিন্তু এক লাখের কাছাকাছি, তার জন্যে আমরা সেলিং করতে পারি না যদি না আমরা খুব অ্যামাউন্ট নিয়ে করি। সেগুলো সুবিধা কী সেগুলো আপনারা জানতে পারবেন, কিন্তু আপনাদেরকে কিন্তু শুরু করতে হবে এবং শিখতে শুরু করতে হবে। তাহলে আপনার মার্কেটের অনেক ক্ষুদ্র খুঁটিনাটি জিনিস যেটার জন্য মার্কেট প্রভাবিত হচ্ছে সেগুলো কিন্তু সহজেই ধরে নিতে পারবেন। তো আশা করছি আপনাদের ভিডিওগুলি ভালো লাগছে। আজকে আমি এখানে ভিডিওটা বন্ধ করে দিচ্ছি। আবারও বলে রাখছি, আপনারা যদি চাইলে দেখে নিতে পারেন হিস্টোরিক্যাল ডেটাতে গিয়ে। তো আশা সবাই ভালো থাকবেন, এভাবেই আপনারা শিখতে থাকুন, মার্কেটকে দেখতে থাকুন এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।